সকলকে ধন্যবাদ দিই ছত্রিশ অধ্যায় গীত সংহিতা নিয়ে ছত্রিশ অধ্যায় সাত প্রায় নয় সময় আর কি হে ঈশ্বর তোমার দইয়া কেমন বহুমূল্য মনুষ্য সন্তান বর্গ তোমার পক্ষ ছায়ার নিচে স্মরণ লয় তাহারা তোমার গৃহের পুষ্টিকর দ্রব্যে পরিতৃপ্ত হয় তুমি তাহাদেরকে তোমার আনন্দ নদীর জলপান করিয়া থাকো কারণ তমারুই গাছ জীবনের আছে তমারু ডিটে আমরা দিপি দেখিতে পাই আমি ঈশ্বরকে ধন্যবাদ দে ঈশ্বরকে হামায় বহায় যা দাস বি হেঈশ্বর তোমার দয়া কেমন বহুমূল্য হে প্রভু নুন অন্যা দামি বেশ মূল্যবান যে একমাত্র ঈশ্বরী অনলাইসে যিনি যাটাই মানে হি আর কি আর দিন হইনি ইচ্ছা মত খাবি যানপ্তা বুদ্ধি প্রাপ্ত শিক্ষা প্রাপ্ত যা আমরা যদি যেন যদি ঈশ্বর অন্যদি বিেমা গা জি জীবন হাজে করলে ইশ্বরী দাস্ট ডাউট না বেদ ছত্রিস অধ্যায় সাত যে

বিখানী বছর যে বি প্রেম যদি বিয় বে যাবাই বি দৃষ্টিও যেশ্বা লুক যেন হাই যেন বিসং বিও বাই যাবাইনি রাধে জীবন যাপন করি ইশ্বা লি বিশেষ ঈশ্বরের দাবা বলি কিনু মূল্যতা মানে দামি অনলাই আর কিনু জায়গা হওয়া ব্যক্তি যা আরকি বেঁহে বলেন ঈশ্বর আসা তাহারা তোমার গৃহের পুষ্টিকর দ্রব্যে পরিতৃপ্ত হইবে বিশ্ব ঈশ্বরী ভবন মানে ইশ্বনি হনাই খাদ্য কো জায়গায় আর কি বিশ্ব দেবন বিশ্ব শারীরক সম্পূর্ণ রুপে আশীর্বাদি তো জায়গায় যাই ঈশ্বরের নাকাপর তার মানে কি ঈশ্বরনি বেসন বাদী আর ঈশ্বরী রাও বাদী যাই সাই ব্যক্তিবারী জীবন হইশ্বনি আশা তৃতীয় তৃতীয়ত বুবাই নয় পন হয় নয় ছত্রিস নয় কারণ তোমারই কাছে জীবনের উনৈ আছে উনৈ অর্থাৎ যাবেন আর লিয়ার বুঝি আরকি উনি বলতে যেরববার মানে মানে রানা যে কলও দেওয়া মানে যের রানা তার মানে নিশ্চয়ই উনু দো আরকি লিয়ার দোকান ঈশ্বরের বেসনার ইস্বী দা সীবন নিয়ে উন্নয় যাবে ঈশ্বর ঈশ্বরান উনুয় জীবন থানল কারণে ইশ্বর আর কি স্বয়ং যদি। যদি নগার গাউ ইচ্ছা মতন যদি যদি নাকি বা সান মানে সাকসেসফুল যা হা বি আর বিয়ে মানে সম্পন্নতায় তো ইশ্বরী দাস বিসেসায় তমারু ডে আপনার দিবটি দেখ তে ইশ্বনি দা বল প্রভু নুন যানে ঈশ্বর

ঈশ্বর বি গান খাদ্য যাহুক বি যেন জীবন সাকসেসফুল নুদ স্বাস্থ্যবান সুস্থতাব গাছ ঈশ্বরের অনলাই আর সে সময় যেন নুনে আর কি অবসরের থেকে ঈশ্বর বসানা বিশ্ব স্রাং যায় সফলতা ফস্ব গিগুলো ঈশ্বর ফথাইনুব আর ইস্বনায় যাইন আর কি

দে দৌদ দেউ দে দে মাং বাবা খে মা দে মানুহদে দে আয়ংহু দে আয়ং দে আয়ং অ